আমরা বলছি যে আপনারা, আমরা যখন ডাকবো আপনারা এই পাথরঘাটা বাজারে গোল চত্বরে চলে আসবেন, আমরা পানির জন্য আন্দোলন করব যাতে করে শীঘ্রই পানিটা আমরা পাই। এর আগেও মিটিং করেছি, এই পাথরঘাটার কোনো গ্রাহক আমরা পাশে পাইনি। অতএব আপনাদের পানির প্রয়োজন নেই, আপনাদের বাস আপনাদের পাশায় ঢুকুন, এটাই আমরা চাই।
না পাইলেও পানির বিল আমরা ঠিকই পাই। পৌরসভা এদিকটা অ্যাক্টিভ আছে, যেহেতু এর আগে যে পৌর মেয়র মহোদয় ছিলেন উনি বলছে যে বিষয়টা দেখবো, মানে উনি দেখতে দেখতেই গেছে। এরপরে প্রশাসক আসছে, আমাদের সামনে একটা মূলা জুলাই ধরছে, আমাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ট্যাক্স আদায় করিয়া আমাদের কোনো পানি না দিয়া সেটা এখান থেকে সে চলে গেছে। তারপরে আজকে দীর্ঘদিন ধরে মানুষ পানি পায় না। যেমন লালন জল পিপাসায় মরছে, কাছে থাকতে নদী মেঘনা, আমাদের ডাইনে বিষখালী বামে বলেশ্বর, এত পানি থাকার পরেও আমরা কেন পানি পাই না? কিন্তু আমাদের পৌর ট্যাক্স আমরা নিয়মিত দিতেছি, কোটি কোটি টাকা আমাদের প্রতি ট্যাক্স আছে। আমার বাড়ি আজকে 30 বছর ধরে কোনো পানি নাই, আমার কোনো নাই, কিন্তু আমি পানির বিল আমার 500 টাকা পানির বিল দেওয়ার জন্য তারা এখানে দিয়ে দিয়েছে। কিন্তু আমি এর প্রতিবাদ করি এবং যদি তারা এই পানি না দিতে পারে তা আমরা পৌরসভা থেকে আমাদের ইউনিয়নে দেওয়া হোক। আজকে পৌরসভা একটা আছে, তারা উমান্যা, তারা যদি ইংরেজিতে বলি তো উমান্যা, আর যদি বাংলায় বলি তাহলে ওরা থাকে ঘর জামাই, ওদের নিজেদের কোনো বসত ঘর নাই। আজকে 30 বছর ধরে তারা মানুষের বাড়িতে থাকে। আর এদিকে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন থেকে এসে আমাদের পাথরঘাটা পৌরসভা বসে তারা দায়িত্ব পালন করতেছে এবং আরো একটা জায়গা তারা ভাড়া দিয়ে খাইতেছে, অথচ এই পৌরসভা তাদের নিজেদের জায়গা নাই, বা এরা খায় এখন উমান্য আনাইলে থাকে ঘর জামাই।
আমরা পৌরসভায় ট্যাক্স দিই, পানির বিল দিই, এটা তারা বাধ্যতামূলক আমাদেরকে দেবে, এটা আমাদের পৌরসভার অধিকার। এই অধিকারের চেয়ে আমাদের যে জীবন রক্ষায় দূর দূরান্ত থেকে, শুধু পাথরঘাটা পৌরসভা না, দূর দূরান্ত থেকে এখানে পানির জন্য মানুষ কলস নিয়ে আসে, এখান দিয়ে এক কলস পানি নিয়ে বাদুরতলা, হরিণঘাটা, রোহিতাস, কালমাগা বিভিন্ন জায়গায় এই এক কলস পানি নিয়ে এখান দিয়ে সারাদিন রিক্সা চালিয়ে চলে যায়। তাই এই পৌরসভায় যদি পানি না থাকে তাহলে কিন্তু টোটাল উপজেলায় 4টি ইউনিয়নে পানির ব্যাপক সংকট। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মিটিং সিটিং এর মাধ্যমে পানির সুব্যবস্থার জন্য আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে দাবি জানিয়ে এসেছি। ইতিমধ্যেই বিভিন্ন দাবির প্রেক্ষিতে তারা একটা পানি মনিটরিং কমিটি গঠন ঘোষণা করেছেন, যাতে করে এরাই পাবলিকের পেদানি খায়, বাংলা খাস বাংলা কেন গুঁতো খায়। আজকে পাথরঘাটা উপজেলা press club, model press club, Patharghata press club, তিনটে প্রেস ক্লাবের সভাপতি এই মনিটরিং কমিটির সদস্য। পাশে আমাকেও রাখা হয়েছে, কিন্তু রাস্তায় যখন হাঁটতে যাই তখনই বিভিন্ন গ্রাহক আমাদেরকে বিভিন্ন রকম গালমন্দ করে যে আপনারা পানি কমিটির লোক, আমাদের পানি কোথায়?